Welcome back to my channel নিয়ে হাজির হয়ে গেছি আজকের চ্যালেঞ্জে। কিলবুর সম্পর্কে ওর মামাই আর মিমি কতটা জানে সেটাই দেখা যাবে। ওর মামাই আর মিমিকে কিলবুর সম্পর্কে 10টা কোয়েশ্চেন করব। যে সবচেয়ে বেশি উত্তর দেবে ঠিকভাবে তাকে কিব্বুর তরফ থেকে একটা হাম্পি দেওয়া হবে, সেটা কিলবুই দিয়ে দেবে, আমরা কেউ কোনো গিফট দেবো না এতে। ফার্স্ট কোয়েশ্চেন, চলে আয়। কেউ কাউকে দেখাবে না কিন্তু উত্তরগুলো।
আমি পারবো না, ভুলে গেছি সব।
ফার্স্ট কোয়েশ্চেন, কিলবু হসপিটালে যে বেডটাতে ছিল সেই বেডের কালারটা কি ছিল? মানে বেডের ওপরের যে কালারটা ছিল, বুঝতে পেরেছিস? ওই হোয়াইট কালারটা না, বেডশিটটা কালার। হসপিটালে মানে কিলবু এলো এরকম বেডে ওকে যে শোয়ানো ছিল, ওর আর আমার যে ফার্স্ট ফটোটা, সেটাতে বেডের কালারটা কি আছে? লেখা কমপ্লিট। নে সঞ্জু বল কি উত্তর?
সবুজ, গ্রিন।
আর মিষ্টি ব্লু, দুজনেই ভুল, ব্রাউন কালার।
না না,
একটা ব্রাউন কালার ছিল কিলবুর আর আমার প্রথম বেডের ফটোটা।
ব্রাউন কালার তো ওটা তো
কোয়েশ্চেন, কিলবুর আর আমার যে ডিস্ক নাম্বারটা ছিল সেই নাম্বারটা কত?
পারবো না।
ডিস্ক নাম্বার, নাম্বার শো কর দুজনে। কি নাম্বার লিখেছিস তুই?
82।
সঞ্জু 82 আর তুই 80 লিখে মুছে দিয়েছে।
আমি 80 লিখে মুছে দিয়েছি।
যাই হোক, আমাদের নাম্বার ছিল 87।
49 লিখেছি।
তাহলে আমি কাছাকাছি গেছি।
80। না, আমিও কাছাকাছি, আমিও 80 লিখেছি।
না না না, হবে না।
বয়সে কৃষ্ণ সেজেছিল, এটা তোদের জানা উচিত।
এই রে,
তুই ফটোটা তুই তুলেছিলিস, কেউ ফোন দেখবি না কিন্তু। মিষ্টি ঘড়ি মুছতে ব্যস্ত।
ফোন দেবে না, কি মাসে হয়েছে সেটাই বুঝলে বোঝা যায়।
না না না, জন্মাষ্টমীটা কোন মাসে ছিল সেটাই জানতে হবে।
হ্যাঁ,
এটা সেপ্টেম্বরে ছিল।
ও তাহলে
শো কর, তুই কি নাম্বার লিখেছিস?
আমি 1 মাস 10 দিন,
তুই ওই কাছাকাছি গেছে তাই দুজনকেই নাম্বারটা দিয়ে দিলাম।
20 দিন।
মানে আমি 2 পয়েন্ট আছি।
আচ্ছা,
মিষ্টি 1 পয়েন্ট।
ওর বাবার বাড়িতে গেছিল, কি রঙের জামা প্যান্ট পরে গেছিল? তাই এটা তো ফটো তো সবাই ফেসবুকে দেখেছে, সব জায়গায়, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ওদেরকে পাঠিয়েওছি। বলো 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 সবে।
বলবো?
বল মিষ্টি, বল মিষ্টি আগে বল কি লিখেছিস?
মিষ্টি বল আগে কি লিখেছি?
গ্রিন আর ব্লু।
তুই কি লিখেছিস?
হলুদ,
গ্রিন আর ব্লু। মিষ্টি এই পয়েন্ট পেল।
মানে 2-2।
হ্যাঁ, প্রথম নদীতে গেছিল যখন কার কার সাথে গেছিল, সাথে কে কে ছিল?
এটা তো পারবে,
এটা সবাই জানে,
আমি তো ছিলাম না।
তুই ছিলিস না তো আমার কি, তুই যাসনি কেন?
এটা সোজা, এটা
এটা সবাই জানে, এটা সবাই জানে।
কিন্তু কে কে গেছিল? আচ্ছা তুই ফার্স্ট উত্তরটা বল।
তুই, জিজু, মামা, আমার কাকু।
সঞ্জু বল, তোর হয়নি।
কি?
সবাই ও যেটা যেটা বলেছে কচিকা।
আমি কি করে কচিকা গেছিলাম?
বাবা কিলবুর বাবা, কিলবুর মা আর একটা দাদু গেছিল।
হবে না।
ওটা ও
তাই তো বাবা।
এই রাউন্ডে সঞ্জু নাম্বার।
ওই দেখ, ওর কি আর।
যে ময়ূরটা কেনা হয়েছিল সেই ময়ূরটা কোন জায়গা থেকে কেনা হয়েছিল? জ্যান্ত ময়ূর না, একটা প্লাস্টিকের ময়ূরই কেনা হয়েছিল, সেটা কোন জায়গা থেকে বলো?
এটা বেশি পারবে।
ও লিখে নেবে, আমার শুনে লিখে নেবে। ও
হয়ে গেছে।
ওর লেখা হয়ে গেছে।
লেখা হয়ে গেছে। ওই তো কালীবাড়ির মাঠ থেকে।
তুই বল।
দেখ কালীবাড়ির মাঠ।
ওই একই, ঠিক ঠিক, দুজনেই পয়েন্ট পেয়ে গেল।
কালীবাড়ির মাঠ। তাহলে আমার কত? 4 আর 2।
না আমার এক, আমার তিন হবে না।
না না না, তোর 4 2 2 হবেই না।
না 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 না।
ও মামাইয়ের দিকে তাকিয়ে আছে যে কি
কে জিতছে
বাবা
হচ্ছে কি হচ্ছে।
সোনা? কে জিতছে?
বাবা।
কে জিতছে?
মামাই কিলবু হসপিটালে প্রথম যে টুপিটা পরেছিল সেই টুপির রংটা কি? একটা টুপি মাথায় দিয়েছিল, সেই টুপির কালারটা কি বলো?
হুম ঠিক আছে,
ঠিক আছে,
ও আমার শুনে লিখে নেবে এক্ষুনি।
তুই লেখ না, ওই জন্য তো লেখ না, তোরা দুজনেই লেখ না।
ব্লু।
জোরে বল, তুই বল।
ব্লু।
হলুদ।
সঞ্জু ঠিক হলুদ।
তাও তুমি বললো কেন তাহলে?
বাবা বাবা, তাহলে আমার কত হলো? 6 পয়েন্ট।
হবে না।
তার মানে ও পুরোপুরি আমার মায়ের থেকে কপি করে উত্তরগুলো পেস্ট
ও ভুলভাল কোয়েশ্চেন করছে।
6 পয়েন্ট আর 2 পয়েন্ট।
করছে।
ও টুপি
কিলবু এখনো পর্যন্ত কতজনের বার্থডে সেলিব্রেট করেছে? প্রচন্ড টাইম নিচ্ছে।
ও বলুক, আমি
হ্যাঁ না, ও
আচ্ছা তুই
যতটা আমি
আমার তো 3 লিখে দিয়েছি তো,
আগে বল।
না, আমিও
3
3, কিন্তু চারজন তো।
তিনজনের নাম লিখেছি। কিসে?
ফুল দি ভাই ওর,
হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ
ওর দি ভাই, ওর মাম্মা আর ওর পাপা।
আর ওর মা না, ওর পাপা জন্মদিন হয়নি।
ও হয়নি
সবচেয়ে পছন্দের খেলনা কোন? সব চাইতে পছন্দের। হেই বলবে না কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও তিনটে
না, দুটো দুটো।
তিনটে তিনটে নয়, ওই ওর জলের বোতলটা, ওই যেটা খুব ওটা ও বললো তো খেলনা, তাহলে ওটা না।
বলুন না, যে কোনো একটা নেব। জন্ম থেকেও যেটা খেলছে সবচেয়ে বেশি।
ওই কটকটি আর হাতি বদমাস, হাতি বদমাসটা।
তুই বল।
না, আগে ছিল এটা, আর এখন গরুটা।
হাতি। আচ্ছা
গরুটাও কবে
গরুটা
দুজনে
ও এতবার হাতে দিচ্ছি ফেলে দিচ্ছে।
গরুটা ওই দেখ, গরু দেখলো দেখবি পাগল হয়ে যায়।
সবচেয়ে কটকটি, সবচেয়ে
সবচেয়ে কটকটি।
ঠিক আছে, ও সবচেয়ে কটকটিটা পছন্দ করতো।
কটকটি, কটকটি।
যাই হোক, তার এখন ভগ্নাবশেষ হয়ে গেছে, সেটাকে ভেঙে ফেলে দিয়েছে।
আমি হাতি লিখেছি।
কটকটি। লাস্ট কোয়েশ্চেন, কিলবুর প্রথম জামা কে কিনে দিয়েছিল, যেটা হসপিটালেই ফার্স্ট করেছিল প্রথম একটা জামা? তুই বল। কি লিখেছিস?
এই ওই আরে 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 কি দেখাচ্ছিস আবার?
জিকু লিখেছি।
না না, যে কোনো একজন তো।
জিগু হবে না, মানে জিজুই লিখেছি। ঠিক আছে, মানে কিলবুর বাবা লিখেছে। তুই কি লিখেছিস?
যদি বাবা।
ও আমার বাবা লিখেছে, তার মানে ঠিকই আমার বাবাই ফার্স্ট কিনে দিয়েছিল। মানে কিলবুর দাদা।
হ্যাঁ, তার মানে ও হেরেছে।
কার নাম্বার বেশি হয়েছে? দুজনেই কাউন্ট করবি বল।
আমার 10 আর 4 না কত?
10 পারিস
আমার 9, আমার 9, 9, আমার 9।
হ্যাঁ, নয়।
9 কি দুটো ভুল 8 তো। তুই তো ব্লু কালার বলতে পারিসনি কি জামা পরেছিল প্রথম, তুই ওর ডিস নাম্বার বলতে পারিসনি।
তাহলে আমার 8 হয়েছে আর ও 3 হয়েছে।
হ্যাঁ
আর হয়েছে।
খেয়ে পয়েন্টে জিতলো। নে দুজনে দুটো করে হাম্বু খেয়ে নে। একা একা
বাবা বাবা বাবা।
এবার মিমির কোলে চলে যায়।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
এ ছেড়ে দে, আর অত না, আরেকজন বাকি আছে, আরেকজন বাকি আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবে।